কিচ্ছু হবে না। এই, তুমি আমাদের ঢুকো না, দোকান যাবে।
ভেতরে ঢুকলো কে?
এই সামনেটা সামনেটা ছেড়ে সামনেটা ছেড়ে দাও। হ্যাঁ, দেখি সামনে ছাড়। আরে এই এই সাইড মালগুলোকে সরিয়ে দে না।
এই কথা বলে শুনতে পাও না, শুনতে পাও না কথা বললে। চলো যাও, অটো ওদিকে যাও, চলো।
এই তারটা জলটা মারো দাদা, এই তারটা জল মারো।
বড় গাড়ি আর লোক নেই, এখানে জল মারবো, বড় গাড়ি আর লোক নেই। এই অবস্থা ভাই। জলের বালতি আছে।
দাদা, এই যে বড় বাজারে যে মাছ বাজার পার্শ্ব- পার্শ্ববর্তী যে একদম এই যে আলুর ব্যবসাদার এখন আলু ব্যবসা করেন, হঠাৎ করে আগুনটা কি করে লাগলো?
এখানে অনেক প্লাস্টিকের ত্রিপল দিয়ে তারা এখানটায় দোকানদারিটা করে। এই প্লাস্টিকের ত্রিপলগুলো চরম দাহ্য। এখানে কোনোভাবে যেমনি মশলাগুলো তারা জ্বালায়, এই ধরনের কিছু একটা ঘটানোতে এই প্লাস্টিকের ত্রিপলগুলো মেন প্রবলেম।
হুম
আমরা অনেকবার এদেরকে বারণ করেছি, কিন্তু এটা এই প্লাস্টিকের প্লাস্টিক টাঙানোর ব্যাপারটা আমরা ওদেরকে শুধাতে পারিনি। আমরা এখানে ক্যামেরা লাগাতে গিয়ে ক্যামেরা বাধা করছে, আলো লাগালে আলো বাধা করছে।
কিন্তু দমকল বাহিনী এসে যেটা বলছেন যে শর্ট সার্কিট থেকে এই আগুনটা লাগার সম্ভাবনা রয়েছে,
সেটাও হতে পারে, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু প্রবলেমটা হচ্ছে প্লাস্টিকগুলো খুব ভয়ানক।
হুম
প্লাস্টিক, এই যে সারা বাজারে প্লাস্টিক টাঙানো থাকে, এটা খুব ভয়ানক ব্যাপার। আর যাই হোক, এক্ষুনি এক্ষুনি এটা নিয়ে তদন্তের ব্যাপারটা হয়েছে বা দেখতে হবে, জানতে হবে।
কতটা ক্ষয়ক্ষতি মনে করছেন?
অনেকটা ক্ষয়ক্ষতি, তবে কাঁচামাল, সবজি, আলু জাতীয় আর সব যেসব জিনিসপত্র ছিল সেগুলো পুড়েছে, চালাটা ভেঙে পড়বে। এটা একটা এর থেকে আরো বড় দুর্ঘটনা ঘটেনি, এটাই হচ্ছে ঈশ্বরের কাছে।
সময় মতো কি দমকল বাহিনী এসছে?
হ্যাঁ, দমকল বাহিনী এসছেন, তবে জল পর্যাপ্ত নেই ওনাদের কাছে। এবং সবথেকে বড় কথা, বড় গাড়িটা নেই, যেটা এখানে আমরা পাম্পের ব্যবস্থা আছে ব্রহ্মতলায়, ওখান থেকে আমরা লাইনটা দিতে পারতাম, জল আরও সাফিসিয়েন্ট দিতে পারতাম, আরও তাড়াতাড়ি আগুনটা আয়ত্তে আনা যেত, সেটা হলো না।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম প্রসেনজিৎ সেন।
আপনার
কি হলো, মানে কোথায় কিভাবে হলো কিছু বুঝলেন?
কিভাবে হয়েছে আমি জানি না। আমাকে আমার পৌরসভার ইঞ্জিনিয়ার আমাকে প্রণয়, তিনি আজকে খবর দেয়, আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দিই যে ইতিমধ্যেই মানে মানে বড় বাজারে একটি জায়গায় আগুন লেগেছে। কোন স্থানটা আমি নির্ণয় করতে পারছিলাম না। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ফায়ার ওসি সঙ্গে সঙ্গে কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়, উনি এখানে গাড়িও পাঠিয়ে দিয়েছে আজকে। তারপরে এখন ঘটনাস্থলে আমি নিজেও পৌঁছেছি, দেখছি এখন যাতে দ্রুততার সঙ্গে সেই আগুন নিষ্ক্রিয় করে যাতে আর পরবর্তী দিনে সেই সমস্যাগুলো না হয় সেটা দেখার জন্য আমি
কিছু কিছু মানুষ এখানে জানাচ্ছিল যে এখানে যারা আলুর ব্যবসা করছে, সবজি ব্যবসা করছে, তারা কিছু পুরানো পলিথিন হোক, অ- অ- মানে গ্রাহ্য পদার্থ এখানে ব্যবহার
দাহ্য পদার্থ।
বাহ্যভাবে স্বাভাবিক একটা প্লাস্টিক বা কোনো কিছু থেকেই হয়তো সম্ভবত আগুন লেগেছে বা শর্ট সার্কিট থেকে হতে পারে।
হয়।
কিছুটা পরে সেটা জানা যাবে মূলত কিসের থেকে এটা হয়েছে। যাক, যেটা ঘটেছে এটা মানে খুবই দুঃখজনক ঘটনা। বড়বাজারের মধ্যে একটা স্থানে এটা ঘটেছে এবং যাতে তৎক্ষণাৎ এবং মানে আমাদের ফায়ার এর থেকেও কিন্তু তারা প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করেছে এবং আজকে দেখছেন ইতিমধ্যে কাজ চলছে, অনেকটাই আগুন নিষ্ক্রিয় করেছেন। এখনও কিছু জায়গায় ধোঁয়া বেরোচ্ছে, আশা করছি খুব শীঘ্রই হয়তো সেগুলো।
ক্ষয়ক্ষতির কিছু আশঙ্কা জানতে পারলেন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতির সংখ্যাটা এখনও জানা যাবে না, তবে ভালোই ক্ষতি হয়েছে, যেগুলো মানে সবজি এবং বিশেষ করে আলু প্রচুর মানে নষ্ট হয়েছে যেটুকু দেখা যাচ্ছে আর কি।
ক্ষয়ক্ষতির কিছু সংখ্যা জানতে পারলেন? সংলগ্ন মাছ বাজারে তো আগুন লেগে যাওয়ার সম্ভাবনা ছিল।
না, অবশ্যই যদি তৎক্ষণাৎ গাড়িটা না আসতো হয়তো আরও বড় কিছু ক্ষতি হয়ে যেত, যেটুকু গিয়েছে তার থেকেও আরও বেশি হয়তো ক্ষতি হতো। যাক, হ্যাঁ, সেটা আমাদের ফায়ারের ওসি সাহেব এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়াতে অনেকটাই ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
দাদা, কয়েক মিনিটের ব্যবধানে দমকল চলে এসছে, কয়েক মুহূর্তের মধ্যে দমকল তারা চলে এসছে, পুলিশ চলে এসছে ঘটনাস্থলে, আগুন নিয়ন্ত্রণে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে পরিস্থিতি, কিন্তু দমকল ঢুকতে গিয়ে যে রাস্তা সংকীর্ণতা, রাস্তায় প্লা এই যে বাজারের মধ্যে প্লাস্টিক ঢুকতে গিয়ে সমস্যা হচ্ছিল, আর এই সমস্যার কিভাবে সমাধান করা যায়?
এখন বিষয়টা হচ্ছে আপনারা জানেন এই বড় বাজারের মধ্যে বহু সবজি ব্যবসায়ী এবং যারা বিশেষ করে শাকসবজি বা ছোট দোকানদার ভাইরা, তারা এই প্লাস্টিক যে ব্যবহার করেন, এটা সত্যি এটা আজকে ফায়ারের গাড়ি আসতে একটা অসুবিধে হচ্ছিল। এটা নিশ্চয়ই পরবর্তী দিনে ব্যবসাদারদের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে বিষয়টা যাতে অন্ততপক্ষে ফায়ারের গাড়ি যেতে পারেন এরম, যাতে তারা নির্দিষ্ট উচ্চতায় সেই যে প্লাস্টিকগুলো যাতে বাঁধে, নিশ্চয়ই তাদের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে এটা আজ আমি চেষ্টা করব।
বলা যেতে পারে দমকলের তৎপরতার কারণে বড়সড় দুর্ঘটনা থেকে এড়ানো গেল, কারণ এখানে পাঁচ থেকে ছশো ব্যবসায়ী রয়েছে।
একদম, আমি যখন জানতে পেরেছি সঙ্গে সঙ্গে আমি প্রথম ফায়ারে আমি ফোনটা করি, উনি জানতে পেরে সঙ্গে সঙ্গে আমায় বললো, চেয়ারম্যান সাহেব এখন দেখুন গাড়ি, আমি এক্ষুনি আমার গাড়ি বেরিয়ে গিয়েছে। আমি বলেই আমি গিয়ে বলে আমি সঙ্গে সঙ্গে এখানেও এসেছি। হ্যাঁ, বিষয়টা দেখছি না অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন তারা।
কিন্তু রাস্তার সংকীর্ণতা বা বড়বাজারের যে পরিস্থিতি, তার জন্য কি পৌরসভার পক্ষ থেকে কোনো আলাদা উদ্যোগ গ্রহণ করা বা এই ঘটনার পর?
না, বিষয়টা হচ্ছে আজকে এটা ঘটেছে, নিশ্চয়ই আমি বড়বাজারের ব্যবসায়ী সমিতির সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে সবটাই আলোচনার মধ্যে দিয়েই যাতে সমাধান হয় সেটাই নিশ্চয়ই আমি চেষ্টা করব।
আচ্ছা, thank you.
শুনেছিস? আমি লাইভ করে দিয়েছি।
আরে এখানে এখানে ওই মানিকটা ওপরে মারা, তারটা ঝুলবে, তারটা ঝুলে যাচ্ছে।
আরে এই ওপরটাই মার, এই ওপরটাই, আরে তারটা যদি একটা মারে।
কারেন্ট কারেন্ট আছে মানিকদা। এই এইটাকে মার না, এইটাকে মার না। আরে দরজাটা তুমি বন্ধ করছো কেন বুঝে পারছো? জলটা এখানে মারো।
আরে
বালতি বালতি জল দাও।
ঠিক আছে।
জল এখানে হয়নি।
আগুনে ফোকাস নিচ্ছে না ক্যামেরা, বুঝতে পারছিস?
তালাটা পড়ে গেলে আরো খারাপ হবে।
চালা পড়ছে।
মানে দিতে দিতে আনতে গেছে বালতি, আরে বলে আমি তো নিয়ে আসতাম, বালতি বালতি নিয়ে আসে ওটা খবর পেয়েছি, বালতি নিয়ে দৌড় দিয়েছি।